সিউড়ির ১ নম্বর ব্লকের আবাস যোজনার যে সমীক্ষা হয়েছে, সেই সমীক্ষার গত ২৭ তারিখে তালিকা টাঙানো হয়েছে।
আমরা গোটাটাই গোটা বীরভূম জেলার নজর রাখছি। যার দোতলা বাড়ি আছে, যার পাকা বাড়ি আছে,
সেই তালিকার আজকে ক্লেমস অ্যান্ড অবজেকশন, অর্থাৎ ভুলভ্রান্তি হয়ে থাকলে তার জন্য নতুন করে আবেদনের আজ ছিল শেষ দিন ৩ তারিখ।
তাদের সকলকে।
এরপর সংসদে সেই তালিকা পেশ হবে। আমরা সেই দাবি নিয়ে এসেছিলাম। আমরা যেটুকু জানতাম যে সিউড়ির এই ১ নম্বর ব্লকের ৭টি অঞ্চলে ৪,৪৪২টি বাড়ি এসেছে। সেই ৪,৪৪২টি বাড়ির মধ্যে প্রায় ৭৫০-৮০০ বাড়ি বাদ পড়েছে রাজ্য সরকারের নিজস্ব সমীক্ষায়, যেটা যে বাড়িগুলি তৃণমূলের নেতা, মন্ত্রী, ঠিকাদার, আত্মীয় স্বজন এরা পেয়েছে। আমরা আরও অন্ততপক্ষে আজকে ১,৫০০ অ্যাপ্লিকেশন নিয়ে তার কাছে জমা দিলাম। এই ১,৫০০ অ্যাপ্লিকেশন মানুষ, তারা প্রকৃতপক্ষে গরিব মানুষ, যাদের পাকা ছাদ নেই মাথায়, কাঁচা বাড়িতে তারা বাস করছে। এবং তাদের দাবি জানিয়ে আমরা বললাম যে এদের যে আপনাদের সরকারি তথ্যে, সরকারি নথিতে এদের নাম ছিল না, এই বাড়িগুলো কে দেবে? বিডিও বলছেন, জানালেন তিনি যে তিনি এ নিয়ে আলোচনা করছেন, আলোচনা করুন। আমরা বলেছি যে মানুষ বসে আসে, আপনাকে এদের সামনে এসে বলে যেতে হবে। উনি বলেছেন যে ঠিক আছে, আমি যাব, আমি গিয়ে কি করা যায় আমি পরামর্শ করে আমি জানাবো। আমরা মানুষকে গিয়ে এখন বলবো। এবং আপনাদের আরও জানিয়ে রাখি, রাজ্যে ৪০ লক্ষ বাড়িতে সমীক্ষার কাজ শেষ হচ্ছে। এই ৪০ লক্ষ বাড়ির মধ্যে প্রায় ১০ লক্ষ বাড়ি পাওয়া গেছে, যে ১০ লক্ষ বাড়ি হচ্ছে ইনএলিজেবল। তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলো, দক্ষিণ ২৪ পরগনা, বর্ধমান, যেখানে ৩৬, ৩৭, ৩৫% মানুষ বাদ পড়েছে। এরা সব পাকা বাড়ির মালিক, তৃণমূলের হচ্ছে সব কেষ্টবিষ্টু, তৃণমূলের লোকাল স্তরের নেতা, আত্মীয় স্বজন, তাদের ঠিকাদার, এরা হচ্ছে বাড়ি পেয়েছে, আর গরিব মানুষ বাড়ি পায়নি।
ভেতরে
এই ১০ লক্ষ মানুষের মধ্যে ২ লক্ষ মানুষ আছে যারা আবার ইনঅ্যাক্টিভ বলে দেখানো হয়েছে, অর্থাৎ সরাসরি প্রশাসনের হাতে এরা ধরা পড়ে গেছে যে এরা তৃণমূলের নেতা।
বাঘ বিতণ্ডা হলো ভিতর।
২ লক্ষ তৃণমূলের নেতা, তৃণমূলের ফাংশনারি, তৃণমূলের নিচু স্তরের কার্যকর্তা, যাদেরকে বাড়ি দিয়েছিল কিন্তু ধরা পড়া যায়, এখন তাদের বলছে বাড়ি দেওয়া হবে না। তার ফলে সব মিলিয়ে ৩০ লক্ষ মানুষের বাড়ি দেওয়ার কথা। আমরা রাজ্য প্রশাসনের কাছে দাবি রেখেছি যে ৩০ লক্ষ মানুষকে ১,২০,০০০ টাকা আপনি বলেছেন ডিসেম্বরের মধ্যে দিতে, তার প্রথম কিস্তির টাকা ৩০ লক্ষ মানুষকে ১,২০,০০০ টাকা দিতে গেলে ৩২,০০০ কোটি টাকা লাগে। আপনি প্রথম কিস্তির ১৫,০০০ কোটি টাকা ডিসেম্বরের মধ্যে ছাড়ুন, কারণ আপনি যখন সার্ভে ৪০ লক্ষ মানুষকে করিয়েছেন, তাহলে ৪০ লক্ষ মানুষকেই হচ্ছে বাড়ি দিতে হবে। তাদের মধ্যে যত আপনি আবাস প্লাসে ৪-৫ লক্ষ মানুষকে বাড়ি দিয়ে বাকিদের গাজর ঝুলিয়ে রাখবেন, বলে পরে দেবো পরে দেবো, ভোট এলে দেবো তখন বলবেন, তা হবে না। সব মানুষকে এখনই বাড়ির প্রথম কিস্তির টাকা দিতে হবে, তার জন্য আপনার ১৫,০০০ কোটি টাকা লাগবে। আপনি ডিসেম্বরের মধ্যে ঘোষণা করেছেন, ডিসেম্বরের মধ্যে বাড়ি দিন। এই দাবি আমাদের রাজ্য বিজেপির পক্ষ থেকে মাননীয়ার কাছে রাখা হয়েছে।
বলছি একটা
হয়নি, আমরা স্মারকলিপি দিতে এসেছি। স্মারকলিপির সঙ্গে আমাদের 1500 মানুষের আবেগ সঙ্গে যুক্ত ছিল। আমরা তো ব্যক্তিগতভাবে কেউ না, 1500 মানুষের কথা আমরা বিডিও সাহেবকে বলতে এসেছিলাম। সেই 1500 মানুষ তাদের কথা আবেদন করেছেন। প্রাথমিকভাবে ওনার কিছু ভুল বোঝাবুঝির কারণে উনি প্রথমে সেই দরখাস্ত নিতে অস্বীকার করছিলেন, পরে উনি সাদরে দরখাস্ত গ্রহণ করেছেন। সেই দরখাস্তের ছবি আমরা আপনাদেরকে শেয়ার করব এবং এই প্রত্যেকটি দরখাস্ত উনি ওনার ডেটাবেসে নিয়েছেন এবং তিনি এর পরবর্তী কি করবেন তিনি ওটা যারা উপভোক্তা আছেন তাদের সামনে এসে বলেছেন।
জগন্নাথ দা, যে প্রথম কিস্তির টাকা বললেন,
আবাস যোজনার কোনো টাকা, তা কিন্তু সমীক্ষা
ঠিক আছে, ঠিক আছে।
খবর, তৃণমূলের দুই গোষ্ঠী একে অপর গোষ্ঠীকে মারামারি করবে, বোমাবাজি করবে, তারপর আবাস চুরি নিয়ে, চাল চুরি নিয়ে, 100 দিনের টাকা চুরি নিয়ে করবে, তাই তো স্বাভাবিক। তৃণমূল একে অপরকে মিষ্টি খাওয়ালে বলবেন, সেটা আমাদের কাছে খবর। তৃণমূল একে অপরের সঙ্গে মারামারি করছে, সেটাই তৃণমূলের ধর্ম, এই কারণেই তৃণমূলের জন্ম হয়েছে।
এই আবাস যোজনা নিয়ে চলছে এটা।
বাড়ি চুরি করছে, চুরি, ভাই ভাগের টাকা, পিঠে ভাগ।
টাকা কে
তৃণমূল মানেই পিঠে ভাগের কাহিনী। এই পিঠে ভাগে কে কার ভাগ কত খাবে তা নিয়ে লড়াই, তাই নিয়ে মারামারি হয়েছে। আমি শুনলাম 7-8 জন হাসপাতালে ভর্তি আছে, তারা বেরোলে আবার যারা যারা মেরেছে তাদেরকে মারবে। এ তো এটাই তো তৃণমূলের ধর্ম। পিসি ভাইপোর লড়াই চলছে, ওটা তো নিচে পিঠে ভাগাভাগি নিয়ে দুই বাঁদরের লড়াই হবে, তো স্বাভাবিক আছে।
ঠিক আছে।